এক নজরে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দুইটি 7 সিটার গাড়ির দাম জানুন প্যাকেজ সহ। আমার সাথে আছে Toyota Esquire, on the other hand আমার সাথে আছে Toyota Sienta। দুইটি গাড়ি 7 সিটার এবং দুইটি গাড়ির প্রাইস এবং প্যাকেজ সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত একটু ধারণা দিব।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help.
এটা 2020-এর Toyota Sienta hybrid model. এইটা কিন্তু 5 সিটার এবং 7 সিটার দুইটা ভেরিয়েন্টে আসে। যাদের ফ্যামিলি বড় তারা কিন্তু 7 সিটার এই গাড়িগুলো নিতে পারে। এটার দাম শুনলে কিন্তু অবাক হবেন। দাম সম্পর্কে বিস্তারিত বলার আগে আমরা জেনে নেই এটার কিছু বেসিক প্যাকেজ এবং ফিচার সম্পর্কে। Toyota Sienta এটা কিন্তু এক্স প্যাকেজের একটা গাড়ি। এক্স প্যাকেজগুলো বেসিক হয়ে থাকে, এরপরে আপনারা জি প্যাকেজ পাবেন, জেড প্যাকেজ পাবেন এবং জি কিউরো একটা প্যাকেজও কিন্তু হয়ে থাকে। আমরা এর আগে ইম্পোর্ট করে নিয়ে এসেছিলাম, আপনারা হয়তো স্ক্রিনে ভিডিওতে দেখতে পাচ্ছেন। সিয়েন্তার মধ্যে খুব রিজনেবল প্রাইসে যদি আপনারা একটা 7 সিটার গাড়ি নিতে চান তাহলে আপনাদেরকে এই এক্স প্যাকেজের হাইব্রিড গাড়িগুলো প্রেফার করতে হবে। যাদের বাজেট 24 লক্ষ টাকা তারা কিন্তু এই Toyota Sienta hybrid 7 seater গাড়ি নিতে পারবেন। 5 সিটার নিলে ডিসকাউন্ট তো থাকবেই, আরো প্রাইস কমে যাবে। অন the other hand আপনারা যদি নন হাইব্রিড ভেরিয়েন্টগুলো নেন Toyota সিয়েন্তার, তাহলে কিন্তু আপনারা মাত্র 25 লক্ষ টাকা থেকে প্রি অর্ডার করে স্টার্ট করতে পারবেন Toyota Sienta। যারা আসলে হাইব্রিড গাড়িতে এখনো অভ্যস্ত না, একটি তেলের গাড়ি খুঁজছেন, দীর্ঘদিন যারা ড্রাইভ করতে চাচ্ছেন, ফ্যামিলির যে কোনো প্রয়োজন মেটানোর জন্য আপনার পছন্দের শীর্ষে কিন্তু এই Toyota সিয়েন্তাটি আসবে। এটি এক্সিওর থেকেও অনেক অনেক সস্তায় আপনারা প্রি অর্ডার করতে পারবেন। একটি ভালো মানের এক্সিওর কিন্তু এখন 30 থেকে 35 লক্ষ টাকা বাজার মূল্য। সেই তুলনায় 24 লাখে আপনারাই ডিসাইড করেন একটা Toyota Sienta কি আপনাদের প্রেফারেবল হবে কিনা। এখন আমরা বিস্তারিত কথা বলবো এই Toyota Esquire গাড়িটি নিয়ে। Esquire সম্পর্কে আপনারা সকলেই অবগত, 21-এর পর থেকে প্রোডাকশন অফ হয়ে যাওয়ার কারণে এই স্কোয়ারের ডিম্যান্ড এখন সবচেয়ে বেশি। বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবহৃত একটি 7 সিটার Toyota Esquire। তিনটি প্যাকেজ হয়ে থাকে, basic package XI, mid trim GI, highest trim GI premium. 32 লক্ষ টাকা থেকে শুরু করতে পারবেন প্রি অর্ডার করা। মাত্র 32 লক্ষ টাকা পকেটে থাকলেই কিন্তু আপনি এই স্কোয়ার গাড়িটি প্রি অর্ডার করতে পারছেন কার থিওরি বিডির মাধ্যমে। জিআই প্যাকেজগুলো 34 লক্ষ টাকার মধ্যে আপনারা কিন্তু অনায়াসেই ইম্পোর্ট করে নিয়ে আসতে পারবেন। এবং যারা অকশন গ্রেড ভালো এবং লো মাইলেজের গাড়িগুলো খুঁজছেন জিআই প্রিমিয়াম প্যাকেজের, তারা কিন্তু মাত্র 36 লাখ টাকা থেকে স্টার্ট করতে পারবেন প্রি অর্ডার এই Toyota Esquire গাড়িগুলো। দেরি করছেন, চিন্তা করছেন কোন গাড়িটি আপনার জন্য সবচেয়ে বেশি পারফেক্ট, দাম সহ জেনে গেছেন, প্রাইস আইডিয়া পেয়ে গেছেন, এখন নিজেরাই কিন্তু সিদ্ধান্ত নিতে পারবেন কোন গাড়িটি আপনাদের জন্য পারফেক্ট। দুইটি গাড়ি কিন্তু লেজার ট্রাভেল এবং 7 জন মানুষ নিয়ে অনায়াসে চলার জন্য বাংলাদেশের রাস্তায় একদমই পারফেক্ট। দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আপনার পছন্দের গাড়িটি প্রি অর্ডার করার জন্য। Thank you very much for watching this video.